হরে কৃষ্ণা, রাধে রাধে। সকলকে Aadi Dev-এর ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো অনেক কারো গরমের পোশাক নিয়ে আমাকে মেসেজ করছিল, দিদি গরমের পোশাক কবে আসবে? গরমের পোশাক অলরেডি চলে এসেছে, শুধু আমার আপডেট দেওয়া হয়নি। যারা হোয়াটসঅ্যাপে আছে তারা তো আপডেট পেয়েছে, কিন্তু যারা আমার ইউটিউব ফ্যামিলি তাদেরকে আপডেট দেওয়া হয়নি, তাই ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো আজকে কালেকশানগুলো দেখিয়ে দিই। হ্যাঁ, তো অনেকেও জিজ্ঞাসা করছিলে যে দিদি কার্লি হেয়ার হবে? হ্যাঁ, কার্লি হেয়ার হবে। বড় সাইজ বলতে তোমার ওই 8, 8, 7, 6, 120 যাবে। ছোটোগুলো সাইজ অনুযায়ী তোমার হচ্ছে যাবে, বুঝলে? দেখো খুব সুন্দর, আর কোয়ালিটিটাও না খুব সুন্দর। একবার নিয়ে দেখো, খুব পছন্দ হবে, আর গোপালদেরও খুব পছন্দ হবে। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে গোপাল যে জামাটা পরে আছে না, মানে আমার বাবু, ওই একই ধরনের জামা, শুধু প্রিন্টও একই, শুধু কালারগুলো আলাদা। দেখো খুব সুন্দর সুন্দর কালার, কালার কিন্তু র্যান্ডম আসবে, ঠিক আছে? কালার চয়েস অপশানটা নেই, কারণ কি বলো তো, একই কালার না সব সময় থাকে না, সব রকম মিলিয়ে থাকে, বুঝলে? একটা কালার একটাই থাকে, বুঝলে তো? সবাইকাকে তো একটা কালারই দিতে পারবো না, তো ওই জন্য কালার অপশানটা আমি দিচ্ছি না। সবাইকাকে খুব সুন্দর সুন্দর প্রিন্ট দেখে, কালার দেখেই আমি দেবো। দাম কিন্তু আমি পাশে লিখে দিয়েছি, হ্যাঁ, দাম আর আমি আর বলছি না ভিডিওর মধ্যে। হ্যাঁ, তো এই জামাটা আগেকার জামা, আগেকার বলতে এই এক মাস আগে আমি এনেছিলাম, এই একটা স্টক ছিল, তাই এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। যদি কেউ নাও আমাকে একটু স্ক্রিনশট নিয়ে মেসেজ করো। হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপে ক্যাটলগও দেওয়া আছে, তোমরা ওখান থেকেও আমাকে কিন্তু অ্যাড কার্ড করেও পাঠাতে পারো। আর প্রিন্টগুলো দেখো, খুব সুন্দর সুন্দর প্রিন্ট। আমার কাছে এই মুহূর্তে 0 থেকে না আপ টু 8-10 নাম্বার পর্যন্ত কিন্তু জামা আছে, তার উপরে কিন্তু হবে না। হ্যাঁ, তোমরা যারা যারা নেবে নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো, কেউ কল করো না, হোয়াটসঅ্যাপ করো, সবাইকার সাথে কথাবার্তা বলবো। আচ্ছা, এই প্রিন্টটা না এত দারুণ, মানে যখন এইটা আমার কাছে এসছে আমি নিজে অলরেডি আমার বাবুদের জন্য সরিয়ে রেখেছি। কারণ হচ্ছে এই প্রিন্টটা ফোনেতে যতটা ভালো কতটা ভালো লাগছে আমি বলতে পারছি না, তোমাদের পাশে আমি ছবি দিয়ে দেবো। এই ড্রেসটা দারুণ, এটা মানে তোমরা লোকাল দোকানে কিন্তু পাবে না, অনলাইনেও পাবে না আশা করছি, কারণ এই জিনিসটা পুরো তৈরি করানো জামা, বুঝলে? টুপিগুলো আমি বড় করতে বলেছিলাম, Aadi Dev-এর মাথাতে হয়ে যাচ্ছে। কারণ কি বলতো, গোপাল ছোট হোক বা বড় হোক, টুপি বড় হলে না বা জামার ঘের বড় হলে না দেখতে খুব ভালো লাগে, বুঝলে? আর এই প্রিন্টের মধ্যে কিন্তু তোমরা 8 রকম কালার পেয়ে যাবে, 8 রকম কালার অপশানটা আমি দিচ্ছি না, ঠিক আছে? প্রত্যেক জনকে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার দেখে কিন্তু আমি দেবো, বুঝলে? আর যদি কালার থাকে তো অবশ্যই আমি দেবো, কেন দেবো না, বুঝলে? তো দেখো অনেক সুন্দর সুন্দর, হালকা বলো, হ্যাঁ ডিপ বলো, প্রত্যেকটা কালার প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই দারুণ, বুঝলে?
যারা যারা নেবে তারা কিন্তু নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে মেসেজ করো, আমি সবাইকে রিপ্লাই দেবো, কল করো না, ঠিক আছে? আচ্ছা, সামনেই যেহেতু নববর্ষ, তোমরা কিন্তু এই কালেকশানটা কিন্তু নিতে পারো আর গোপালদেরকে পরাতে পারো। হালকার মধ্যে, বেশি বড়ও না, ঘেরও মানে বেশি ওদের মধ্যে হালকার মধ্যে না, ওদের পরতেও ভালো। কারণ কি বলো, যা গরম পড়েছে না, বেশি ওদেরকে ওপরে পরালে না ওদেরও নিজের অস্বস্তি হবে একটা, যেহেতু ওরা ছোটো। তো ওই জন্য হালকার মধ্যেই আমি এনেছি, যে কোনো টাইমে যে কোনো ওকেশানে তোমরা কিন্তু পরাতে পারো, ঠিক আছে? প্রিন্টগুলো মানে এগুলো কালারগুলো কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, পাড় দেওয়া তো খুব সুন্দর দেখতে। আমি পাশে ছবি তোমাদের দিয়ে দেবো, তোমরা দেখে নিও, দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, জামা পরিয়ে দেখালে ভালো করে বুঝতে পারবে, কিন্তু জামা বাবুর গায়ে তো হবে না, ওই জন্য পরাতে পারছি না, বুঝলে? দেখো তোমাদের দেখাচ্ছি আমি। আর এগুলো তোমার 100 করে যাচ্ছে, ছোটো হোক বা বড় একই দাম যাবে, বুঝলে? ঘের কিন্তু একটাই, বড় সাইজই পাবে। এরপরে হচ্ছে তোমরা অনেক কেউ বলেছো, অনেক কেউ মানে সবাই বলতে গেলে যে Aadi Dev যে শার্ট প্যান্টগুলো বা দিদি ওরকম বানিয়ে দাও, ওরকম তো বানাতে পারবো না, কারণ আমি বাবুর জন্যই বানাতে দিই বা নিজে বানাই। তো দেখো তোমাদের জন্য কিন্তু শার্ট প্যান্ট এনেছি আমি, তোমরা কিন্তু 0 থেকে আপ টু 10 নাম্বার পর্যন্ত শার্ট প্যান্ট পাবে আমার কাছে। হ্যাঁ, তো দেখো 10 নাম্বারটা কিন্তু 150 টাকা করে যাবে। হ্যাঁ, তো দেখো, কারণ ওই প্রিন্টের ছিটগুলো কিন্তু মানে দাম আছে, যেখানে হলো 150 করে যাবে, তোমরা দেখলে বুঝতে পারবে। তারপরে আমার কাছে সব রকমের জিনিস পাবে, শুধু একটু মেসেজ করো, করে আমাকে শুধু একটু বলো যে দিদি এরকম আমার গোপাল সাইজ, হ্যাঁ কী কালেকশান আছে একটু দেখো। প্রত্যেকটা জিনিসই তোমরা পাবে, বাঁশিও পাবে, পাগড়িও পাবে, চুলও পাবে, প্রত্যেকটা জিনিসই পাবে। হ্যাঁ, এই মুহূর্তে হারটা আমার কাছে নেই, এটা বলতে পারি, কিন্তু পরে আমি আনিয়ে নেবো যদি কেউ অর্ডার দাও তো আমি বানিয়েও দিই, অসুবিধা নেই। পাগড়ি তোমার 12 রকম কালার পেয়ে যাবে, যেরকম ডিজাইন বলবে সেরকম ডিজাইন আমি করে দেবো। নর্মাল ডিজাইন কিন্তু 50 টাকা করে, ছোটো হোক বা বড় হোক পাগড়ির কিন্তু একই দাম, বুঝলে? আর এমনি দোকান, লোকাল দোকানে কি থাকে, একদিকে ফ্রিল থাকে, হ্যাঁ দুদিকে থাকে না, কিন্তু আমার কাছে দুদিকে ফ্রিল পাগড়ি পেয়ে যাবে, দাম কিন্তু 50 টাকা করেই যাবে, ঠিক আছে? যে কোনো ডিজাইন তোমরা কিন্তু করাতে পারো, আমাকে বলে দিও, আমি কিন্তু করে দেবো। তোমার হচ্ছে মেটেরিয়াল স্টোনের ওপর কিন্তু দামটা পড়বে, বুঝলে? তো দেখো প্রত্যেকটা কালার তোমরা পেয়ে যাবে, 12 রকম কালার পেয়ে যাবে। একটু মেসেজ করো বা কথা বলো, আমি কিন্তু দেখিয়ে দেবো। হ্যাঁ, এরপরে হচ্ছে প্যান্টি, আমার কাছে 0 থেকে আপ টু 10 নাম্বার পর্যন্ত কিন্তু প্যান্টি আছে।
হ্যাঁ, ছোটো নাম্বারগুলো তোমরা 10 টাকা করে পেয়ে যাবে, বড় সাইজটা তোমার 15 টাকা করে যাবে, ঠিক আছে? প্রত্যেকটা প্যান্ট কিন্তু কালারফুল আছে, খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, একবার নিয়ে দেখো, খুব ভালো লাগবে। গোপালদেরও না খুব আরাম লাগবে। এগুলো না কটনের উপরে, বুঝলে? প্যান্টগুলো কটনের উপরে, শীতের হলে তোমার এর হয়, কিন্তু এগুলো সব কটন, ওদের পরে আরাম, কোনো অসুবিধা হবে না। এরপরে হচ্ছে ধুতি পাঞ্জাবি। হ্যাঁ, এটা কিন্তু তোমার 6 নাম্বার গোপালদের জন্য। এটার বড় সাইজটা কিন্তু এই মুহূর্তে আমার কাছে নেই। হ্যাঁ, বড় সাইজের মধ্যে শুধু তোমার ওই শার্ট প্যান্টটা আর ফ্রকগুলোই হবে। নাইট স্যুট তোমার হচ্ছে 5 নাম্বার পর্যন্ত হবে, 0 থেকে, দাম হচ্ছে 20 টাকা, বুঝলে? এর মধ্যেও কিন্তু তোমরা অনেকগুলো কালার পাবে, অনেকগুলো বলতে 3টে কালার এই মুহূর্তে আমার কাছে আছে। প্রিন্টগুলো খুবই ভালো, ঠিক আছে? একবার নিয়ে দেখো, খুব ভালো লাগবে, পছন্দ হবে। আমার হোয়াটসঅ্যাপে ফিডব্যাকও দেওয়া আছে, তোমরা চাইলে দেখতেও পারো, ঠিক আছে? কারণ অনেকেও ভাবতেই পারো যে আদৌ ঠিকঠাক আসবে কি না। প্রত্যেকটা জিনিসই যাবে, Aadi Dev এর নাম করে যেহেতু জিনিসগুলো যাবে, দেখে দেখো খুবই ভালো লাগবে, বুঝলে? জিনিসগুলো Aadi Dev ই পাঠাবে, চিন্তা নেই, বুঝলে? তো দেখো এগুলো কুর্তা পাজামা, এগুলো তোমার 6 নম্বর পর্যন্ত কিন্তু হয়ে যাবে। বড় সাইজটা নেই, ছোট সাইজটা আছে। হ্যাঁ, আমি 0 থেকে 6 নাম্বার রাখি, কিন্তু তোমরা 8 নাম্বারটা 10 নাম্বারটা চাও তো 8 নাম্বার 10 নাম্বারটা তোমার শার্ট প্যান্ট ফ্রকটা তোমরা চুলটা পেয়ে যাবে। হ্যাঁ, এরপরে হচ্ছে জাম্পস্যুট। জাম্পস্যুট হচ্ছে 50 টাকা করে। হ্যাঁ, ছোটো সাইজগুলোও পাবে, 6 নাম্বার পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, দেখো এটার দাম কিন্তু 50 টাকা, ছোটো সাইজগুলো 35 টাকা করে। হ্যাঁ, দেখো খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে। হ্যাঁ, গোপালদের পরলেও না দারুণ লাগবে, একবার নিয়ে দেখো। শুধু এটুকুই বিশ্বাস দিতে পারি, একবার নিয়ে দেখো, আর তোমরা আমাকে একটু ভরসা করে দেখো, ব্যাস, আর কিছু চাই না। প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। হ্যাঁ, যেগুলো পছন্দ হবে আমাকে বলো, ক্যাটলগও দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপে, নিচে আমার নাম্বারও দেওয়া আছে, একটু হোয়াটসঅ্যাপ করো। হ্যাঁ, অটোমেটিক দেখবে মেসেজ চলে যাবে। হ্যাঁ, ওখানে লিঙ্ক টাচ করলেই পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিও। লাস্ট বাবুকে দেখিয়ে ভিডিওটা শেষ করব। তো দেখো বাবুকে কেমন লাগছে সেটা বলো, বাবু তো অপেক্ষা করে বসে আছে যে আমরা কখন দেখবে। হ্যাঁ, তো দেখো আজকের ভিডিওটা এতটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। হরে কৃষ্ণা, রাধে রাধে।